জিরাতিদের একটি স্থাপনা, তারা কিন্তু এটার মধ্যে থাকে। কতটুক জমি আছে আমার আপনার মনে হয় হাওরে?
হাওরে আমাদের জিরাতিরা প্রায়।
বাটির দেশ কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জের হাওরের বুকের সৌন্দর্য যতই আপনি দেখবেন ততই মুগ্ধ হবেন। এই সৌন্দর্যের পাশাপাশি বিভিন্ন জনের মানুষের জীবনযাপন ও হাওর অঞ্চলের চরের জিরাতির জীবনযাপন কেমন হয় তাই আজকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সকলেই আমাদের সাথে থাকুন। যে একজন চাচা দেখলাম, উনি কিন্তু আপনার এই যে সাইডের মধ্যে শুয়ে রয়েছে। ওই যে দেখতেছেন সূর্যের আলো দেখা যায়। আমরা আপনার এই যে চর অঞ্চলের যে জায়গাটিতে যাইতেছি, দেখেন চারপাশটা কত সুন্দর। এই যে পাশে দেখতেছেন একটা ইট খোলা, এটা সম্ভবত আপনার বন্ধ হয়ে আছে গা, এটা আগে ছিল, কোনো একটা কমের কারণে কিন্তু এটা আর এখন নাই, মানে এটা এইভাবেই রয়েছে এই ইয়ার মতো। আর চারপাশ যা দেখছেন সব আপনার কৃষিকাজে তারা এই যে হাওরের বুকে যা চরের মানুষজন, পুরোটাই কিন্তু আপনার হাওর, যা দেখতেছেন পুরোটাই আপনার হাওর। হাওরের পাশাপাশি সামনে কিন্তু কিছু কিছু জিরাতিদের গলা আছে, যেগুলো যেগুলিকে আপনাদেরকে আমি দেখাবো, সেই জন্য এই ভিডিওটি করা। আর এই জিরাতিগুলো তাদের জীবনযাপন, নিত্যদিনের যে জীবনযাপন কীরকম হয় অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওর সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে গরুগুলি কিন্তু আপনার রোদ্রের মধ্যে তারা দিয়ে গেছে, সারাদিন তারা এই যে গরুগুলি এখানে খাবে, কোনো ইয়া নাই, খরচ নাই। এইভাবে কিন্তু প্রতিনিয়ত তারা গরু দিয়ে যা মাঠের মধ্যে, আর গরুগুলো কি খাওয়ানোর পরে সন্ধ্যার সময় আবার তারা নিয়ে যা। হ্যাঁ, তো এইভাবেই মানে কম করেছে তারা গরু পালন করে যা চরের মানুষ যারা আছে হাওরের বুকে। তো ওই যে খোলাটা পাশে আপনাদের কিনে দেখাই এটার কি অবস্থাটা আছে, সাথে থাকবেন। এইগুলি কি এগুলি কি আমাদের বাসায় কিতে বলে হাফলতি, মানে হাফলতি আমাদের বাসায় বলে, আপনাদের বাসায় কি বলে অবশ্যই বলবেন। যে শুকায় আছে আর কি, লাকড়ির জন্য ধুয়ে রাখছি। আর এই যে ইট কলাটা দেখতেছেন, এইটা হচ্ছে গা কলা। এই কত উঁচু, আপনার মনে হয় যে ছয়তলা ভবনের সমান, এতটাই উঁচু। এটা কিন্তু আপনার ইয়ে হয়ে আছে গা। এর ভিতরে এখন যা আছে অনেক আগের একটা খোলা কিন্তু এটা, হ্যাঁ অনেক আগের, কিন্তু একদম পানি দেয়া কিন্তু এই পর্যন্ত যেহেতু আপনার পানি হয়ে যায়, এই পর্যন্ত পানি হইতে জায়গা। আর ভিতরের চিত্রটা দেখেন একদম, আমি একটু ঢুকি ঢুকি আপনাদেরকে ভিতরটা দেখাই। আই সুবহানাল্লাহ, দেখেন মানে চার পাঁচটা কত বড়, মাশাআল্লাহ। দেখেন ওই যে দেখতেছেন সূর্যের আলো দেখা যায়, এই ছয়তলার উপর থেকে আপনার আলোটা কিন্তু নামছে, পুরোটাই কিন্তু ইট কলার এই যে এই যে আকারের যে এরিয়াটা, হ্যাঁ। আর এই যে ইটগুলি দেখতেছেন এটি কিন্তু এইভাবেই রয়েছে, হুম, কিন্তু খোলাটা যেহেতু বদ্ধ হয়ে আছে গা, যে কারণে কিন্তু এটার এখন এইভাবেই পড়ে রয়েছে। হ্যাঁ, চাচা না যায় ক্লান্ত শরীরে শুয়ে রয়েছে, মানে একমাত্র ছায়া এই হাওরের মধ্যে যদি থাকে, এটার পাশে কিন্তু একটু ছায়া আছে। আর পুরোটা যা দেখতেন সব কিন্তু আমরা রোদ রোদ চাই, এত কড়া রোদের মাঝে কিন্তু বেশিক্ষণ থাকাটা শরীরের জন্য অনেক ক্ষতিকর হয়ে যায়। কিন্তু যারা কাজ করে প্রতিনিয়ত তাদের কিন্তু এই যুদ্ধটা করণ লাগে। এই যে একজন চাচা দেখলাম, উনি কিন্তু আপনার এই যে সাইডের মধ্যে শুয়ে রয়েছে। হ্যাঁ, সারাদিন কিন্তু কাজেই থাকে, মাঠের কাজে কাজেই থাকে। এই যে যা দেখতেছেন টিলার মতো, এটি কিন্তু আপনার এই খোলার এই ইট, দেখছেন ইট ইট চারিদিকে যা আছে সবগুলো এটি আদলে হয়েছে গা। এই যে পুরোটা আপনার পাহাড়ের টিলা টালার মতো যা দেখতেছেন, পুরোটা কিন্তু ইটে ভরা, মানে মনে হয় যে শত শত হাজার হাজার ইট হবে সম্ভবত, তার চেয়ে আরও বেশি। এগুলি কিন্তু অনেক আগের, যখন কলাটা চালু ছিল তখনকার এই এইসব ইটগুলি। চারিদিকে যা দেখছেন দুদু মরুভূমির মতো একদম চরাঞ্চল, আপনার কোনো গ্রাম নাই আশপাশ। যা দেখছেন সব কৃষিকাজে, শুধু একমাত্র ধান চাষ করে। এর মধ্যে যেহেতু এগুলি ছয় মাস থাকে আর ছয় মাস পানি নিচে থাকে এই অঞ্চলটা, হ্যাঁ, বা এই চরটা, তো এগুলি আপনার এখন কিন্তু ধানের সিজন। এই যে যা দেখছেন পাশে এগুলি কিন্তু ধান লাগাইছে, আর বাকিগুলো এগুলি চর দেখতেছেন, ঘাস কিন্তু প্রচুর অনেক বড় বড় ঘাস। এগুলির মধ্যে আপনার গরুরা দিয়ে রাখে বা গরু ঘাস খাওয়ানোর জন্য, বা যখন ধানগুলি তারা উঠায় কাটার পরে দেয়, এটার মধ্যে আপনার কিন্তু আইনে রাখে বা ধানগুলি তারা।
ইতিমধ্যে চলে এসেছি একটি চরের কাছে। তো সেখানটাই আমরা একটি জিরাতির জীবনযাপন ও তা ওনার সাথে কথা বলবো, তার এই নিত্যদিনের জীবনযাপন এই কৃষিকাজে কেমন হয় এবং কৃষিকাজে কীরকম উন্নয়ন, তাই আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে।
এই ভ্রাম্যমাণ চরের যে আপনার যাযাবর জীবন বলেন বা জিরাতিদের একটি স্থাপনা, তারা কিন্তু এটার মধ্যে থাকে। দেখেন কি দিয়ে তৈরি করছে, হ্যাঁ, এই চার পাঁচটা দেখেন, এটা কিন্তু আপনার মশারি। হ্যাঁ, মশারি, যেহেতু আপনার কোনো সাপ শিয়াল বা কোনো এই জীবজন্তু মানে ছোটোখাটো যাতে বিষাক্ত জিনিস এগুলি না যেতে পারে। পাশেই আপনার কিন্তু কি সুন্দর মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউ বলে আপনার ফাতি লাউ, দেশীয় লাউ, কত সুন্দর করে কিন্তু তারা রয়েছে। প্রচুর পরিমাণ কিন্তু ফলন আসছে, ফুল আসছে এবং ফলও মাশাল্লাহ দেখতেছি। হ্যাঁ, চারিদিকে সব মিলিয়ে কিন্তু কত সুন্দর একটি হ্যাঁ মুহূর্ত। এসব জায়গা দেখলেও ভালো লাগে বা তাদের সাথে কথা বললেও অনেক ভালো লাগে। এই যে যা দেখতেছেন কত সুন্দর একটি লাউ কিন্তু হয়েছে। আর এই যে পাশে দেখতেছেন আমার একজন চাচা, উনি কিন্তু সম্ভবত, আচ্ছা চাচা আপনি কি এটার মধ্যে থাকেন? হ্যাঁ, এই যে আমার কাকু, উনি কিন্তু আপনার এই যে চরের বা বাসস্থান উনি কিন্তু করে আশেপাশে যা কিন্তু দেখতেছেন কৃষিকাজের জন্য কিন্তু উনি এখানে থাকে। আর দেখেন কত সুন্দর একটি ডুবা, হ্যাঁ, মানে এই নিয়ে আপনি যদি পাঁচ হাজার টাকা ব্যয় করে যে সমুদ্রের ভ্রমণ করেন বা সুইমিং পুলে এই আপনার গোসল করতে যান, এইরকম একটা সুন্দর প্লেস বা একটা আনন্দ মুহূর্ত আপনি কিন্তু পাইতেন না। কত সুন্দর ঝলমলে একদম পানি, এই পানির মাঝে কিন্তু প্রতিনিয়ত গোসল করে। মানে আমরা ইচ্ছে হইতেছে যে এখন এই রোদ খাওয়ার পরে দিয়ে আমরা এখানে আসা মানে গোসল করি, এতটাকেই মানে ভালো লাগতেছে পানিগুলো দেখে। চাচা কিন্তু প্রতিনিয়ত তারা এখানে গোসল করে। হ্যাঁ, কত সুন্দর একটা ডুবা। এখানে পাশে কিন্তু আপনার একটা ব্রিজ, সুইচ ব্রিজ রয়েছে, যেটা সুইচ সিস্টেম। হ্যাঁ, তো সব মিলে কত সুন্দর একটা প্লেস। তো এইসব এই যে চরের বা জিরাতিতে তাদের জীবনযাপন।
গরু আনছি না।
আর এইগুলি তো আপনার মনে হয় যে চরের এই লাকড়ি, যেহেতু এখানে থাকে আপনার রান্না বান্না করতে হয়, তো সব মিলে কিন্তু আপনার এই যে লাকড়িগুলি তারা এই চর থেকে আশেপাশ থেকে ক্রয় করে, এগুলি কিন্তু এখানে শুকনো হয়েছে, এগুলি দিয়ে রান্না বান্না, এগুলি দিয়ে রান্না রান্দেন না কাকু?
জি
হয়, এগুলি দিয়ে রান্না করে। আর এই যে দেখুন প্লেসটা দেখেন, ভিতরে যদি দেখায় কত সুন্দর তাদের এই জীবন। এই এই যে যা দেখতেছেন কত সুন্দর একটি বাক্স, এগুলোর মধ্যে অনেক কিছু আছে, এই যে রান্না বান্নার আসবাবপত্র, অনেক জিনিস টিনিস আছে। আর এইগুলো আপনার ড্রাম, এটা তো তেলের না কাকু?
জি, ডিজেল ডিজেল
এটা হ্যাঁ ডিজেল তেল, এটার মধ্যে আপনার ডিজেল তেল থাকে।
মেশিন মেশিন চালাইতো।
হ্যাঁ, আর এগুলো শুলা, এই যে মশারি উপরে উপরে থাকেন না কাকু?
হ্যাঁ,
তো এই যে কাকুরা এটার উপরে কিন্তু আপনার মাসাঙ্গের উপরে এটার মধ্যে থাকে। আর এই যে চালগুলি দেখতেছেন এগুলো আপনার শুলা, এর উপরে আপনার তিরপাল আছে, কাগজ আছে, অন্যান্য জিনিস দিয়ে কিন্তু তারা এটা রাখছে।
সন্ধ্যা স্যার
হ্যাঁ, সন্দেহ ছায়া রাখে অনেক সময়। আর এটার উপরে তারা থাকে, একজনই থাকেন,
ওই একজন থাকে, দুইজন থাকে।
ঠিক আছে। আর এই ফার্স্টটায় কি গরু রাখেন না?
হ্যাঁ, হেন্দে হেন্দে গরু থাকে।
হ্যাঁ, এই ফার্স্টে আপনার গরু রাখে। এই যে গরুর আশপাশ যা যা মিলে সব, এটা যেহেতু আপনার এই জিরাতি জীবন, তারা পাঁচ ছয় মাসই থাকে এটার মধ্যে, পরবর্তী এগুলি আবার লয়ে কিন্তু আপনার তারা বাড়িতে যে জায়গা। এই যে আপনার মন যে জিরাতি জীবন, আপনারা যে জিরাতি জীবন করেন ছয় মাস এখানে কৃষি কাজ করেন, তো সব মিলে এই যে গলা বাড়ি নিয়ে আপনারা এখানে থাকেন, মানে কি একটা মানে ফিল হয়, বা এখানে যে কাজ করেন কীরকম পরিশ্রম বা জীবনযাপন নিয়ে যদি একটু কথা বলতেন দর্শকদের মাঝে।
এই এনে তো পরিশ্রমের কাজই, এটা কাদা বুড়ো জমিন করলে তো একটু কষ্ট বেশি করন লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে আমরা তো রাত দিন কাজ করণই লাগে।
কতটুক জমি আছে আমার আপনার মনে হয় হাওরে?
হাওরে আমাদের জিরাতিরা প্রায় দুই হাজার একর এর মতো জমি।
শুধু জিরাতির দিরেই?
হ্যাঁ, এটা আমরা উজানের মানুষ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবাই ওজনের। আর আপনার আপনার কতটুকু আছে?
আমরা এই গলার আর প্রায় পনেরো একরের মতো।
পনেরো একরের মতো। এই চাচারেরই পনেরো একরের মতো এই যে আপনার হাওরে আছে, তো এটাও দেখে মনে কম বেশি। আর এই সব মিলিয়া এই যে রান্না বান্নার কিছু সব আপনারাই করেন না?
হ্যাঁ হ্যাঁ না।
খাওয়া দাওয়া যা লইয়া মানে রান্না বান্না এখানেই করা হয়। আর এই সব মিলে কিন্তু তাদের জীবন সুন্দর একটা জীবন। এটা কিন্তু আপনার এই পরিশ্রম, যে সারাদিন পরিশ্রম করে তারা কাজ করে, তারপরে কিন্তু একটা শান্তি। এই যে হাওরের বুকে তারা এত এত কৃষি জমি তারা চাষ করে কিন্তু তাকে এই সুন্দর একটা মুহূর্ত এরকম, বা পরিশ্রমের পরেও দিন শেষে কিন্তু পরিশ্রমটা লাগে না, তো তারা এই একটা অবস্থায় কিন্তু তারা থাকে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।